হাই, আমি Raj's Dream থেকে রাজ বলছি। বর্তমানে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে। গতকাল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া খেলা হয়ে গেছে। তাতে অস্ট্রেলিয়া 22 রানে ইন্ডিয়ার কাছে হেরে গেছে। ইন্ডিয়া করেছিল 205 রান। যাই হোক, আজকে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ চলছে। আফগানিস্তান বাংলাদেশের এগেনস্টে 115 রান করেছে, তার মানে 116 রানের টার্গেট তারা বাংলাদেশকে দিয়েছে। ম্যাচ চলছে। এবার আসছি কিছু ক্রিকেট নিয়ে অজানা তথ্য। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী 10 ক্রিকেটার সম্পর্কে আসছি। আর আপনারা শুনলে অবাক হবেন, এই 10 ক্রিকেটারের মধ্যে বেশিরভাগই আমাদের ইন্ডিয়ান। তারা আমাদের অহংকার। এবং ইন্ডিয়া যে বিশ্ব ক্রিকেটে কোথায় রয়েছে এই লিস্ট জানলে আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন। প্রথমে রয়েছেন সেই মাস্টার ব্লাস্টার লিজেন্ড ক্রিকেটার, যাকে আমরা সকলেই স্টার বলি, সচিন রমেশ তেন্ডুলকর। সচিন রমেশ তেন্ডুলকরের সম্পত্তির পরিমাণ 165 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান রুপিতে 1250 কোটি টাকা। এরপরে রয়েছেন সেই বিশ্ব কাঁপানো উইকেট কিপার ব্যাটসম্যান MS Dhoni. তিনি এখনও খেলছেন চেন্নাইয়ের হয়ে। তিনি ইন্ডিয়া টিমে খেলেন না, তবে চেন্নাইয়ের হয়ে খেলছেন আইপিএল। তার মোট সম্পদের পরিমাণ হচ্ছে 130 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান কারেন্সিতে 1040 কোটি টাকা। এরপরে রয়েছেন আমাদের বর্তমানের বিশ্বের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটার, তিনি হচ্ছেন বিরাট কোহলি। বিরাট কোহলির সম্পত্তির পরিমাণ 127.5 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান মানিতে 1020 কোটি টাকা। এরপরে আছেন আমাদের বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলি। আমরা তাকে দাদি বলে চিনি। ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন ছিলেন এবং অত্যন্ত বড় মাপের একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান ছিলেন। তার সম্পদের পরিমাণ 79.25 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান মানিতে 634 কোটি টাকা। এরপরে আছেন রিকি পন্টিং, অস্ট্রেলীয় ক্রিকেটার। একসময় তিনি অস্ট্রেলিয়া ক্রিকেটের অধিনায়কত্ব করেছেন এবং তিনি ছিলেন বিশ্বের ত্রাস ব্যাটসম্যান হিসেবে। তার মোট সম্পদের পরিমাণ 60 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান কারেন্সিতে 480 কোটি টাকা। শেন ওয়ার্ন, তিনি অস্ট্রেলীয়, তিনি মৃত এবং অত্যন্ত বড় মাপের লেগ স্পিনার ছিলেন। তার মোট সম্পদের পরিমাণ 50.125 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান মানিতে 409 কোটি টাকা। ক্রিস গেল, ইনি ওয়েস্ট ইন্ডিয়ান, এনাকে আমরা সবাই চিনি, ইনি যথেষ্ট হার্ড হিটার ব্যাটসম্যান। এনার মোট সম্পত্তির পরিমাণ 46.875 মিলিয়ন ডলার, যা ইন্ডিয়ান কারেন্সিতে বা ইন্ডিয়ান রুপিসে 375 কোটি টাকা। এরপরে আছেন বীরেন্দ্র সেহবাগ, ইন্ডিয়ার এক সময়কার হার্ড হিটার ব্যাটসম্যান। তার মোট সম্পত্তির পরিমাণ 41.5 মিলিয়ন ডলার, যা ইন্ডিয়ান রুপিতে 332 কোটি টাকা। এরপরে রয়েছেন প্যাট কামিংস, অস্ট্রেলীয় অলরাউন্ডার। তার মোট সম্পত্তির পরিমাণ 40 মিলিয়ন ডলার, যা ইন্ডিয়ান রুপিতে 320 কোটি টাকা। সর্বশেষ 10 নম্বরে রয়েছেন আমাদের ইন্ডিয়ার গর্ব, ইন্ডিয়ার অলরাউন্ডার ব্যাটসম্যান যুবরাজ সিং, প্রাক্তন ব্যাটসম্যান। তার সম্পত্তির পরিমাণ 33 মিলিয়ন ডলার, ইন্ডিয়ান রুপিসে 266 কোটি টাকা। আমাদের ইন্ডিয়া টিমের এই যে এতগুলো ব্যাটসম্যান র্যাঙ্কে রয়েছে, এটা সত্যি কথা বলুন তো, আপনাদের আমাদের ইন্ডিয়ান হয়ে গর্ব হচ্ছে নাকি? যাই হোক, এই পোস্টটা আমি অতি কষ্ট করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগোতে সাহায্য করবেন। Thank you বন্ধুরা।